আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি ইমানদারের এই সাতটি বিষয়ের উপর যতক্ষণ পর্যন্ত ইমান না আনবে, ওই ব্যক্তি কখনো মমিন বা ইমানদার হতে পারবে না। সর্বপ্রথম আমি ইমান আনিলাম আল্লাহ তাআলার উপর। দ্বিতীয়তে আমি ইমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর। তৃতীয়তে আমি ইমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর। চতুর্থত ইমান আনিলাম তাহার রসুলগণের উপর। পঞ্চমে ইমান আনিলাম কিয়ামতের দিনের উপর। ষষ্ঠমে আমি ইমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর। সপ্তমে আমি ইমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। এটা হলো ইমানি মুফাসসালের অর্থ। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, পরবর্তীতে আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।